ডি এস এ র সঙ্গে আলোচনা করে গঠিত হবে মহকুমা ক্রীড়া পরিষদ, জানালেন ধূপগুড়ি মহকুমা শাসক। পাশাপাশি খেলার মাঠের পরিকাঠামো খতিয়ে দেখতে মাঠ পরিদর্শন করে মাঠে কসরতরত খেলোয়াড়দের হাতে তুলে দিলেন চকলেট। শুক্রবার বিকেলে ধূপগুড়ি পুরো ফুটবল ময়দানে পরিদর্শনে আসেন ধূপগুড়ি মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা। এদিন তিনি মাঠে কি কি সমস্যা রয়েছে তা তিনি মাঠে উপস্থিত খেলোয়াড়দের থেকে জানতে চান। পাশাপাশি ধূপগুড়ি ফুটবল ক্লাবের তরফেও মহকুমা শাসকের কাছে মাঠের পরিকাঠামোর জন্য বেশ কয়েকটি দাবি তুলে ধরেন। প্রতিনিয়ত মাঠে অনেক মানুষ হাঁটাচলা করেন, সেই কারণে মাঠের চারপাশে নেট দিয়ে ঘিরে দেওয়ার কথা বলা হয়। মাঠে মহিলা খেলোয়াড়দের জন্য শৌচাগার নির্মাণ এবং পোশাক দলের পোশাক বদলের জন্য ড্রেসিং রুম গড়ে তোলার কথা বলেন মহকুমা শাসককে। তাদের দাবিগুলি লিখিত আকারে জানানোর কথা বলেন মহকুমা শাসক। এদিন মহকুমা শাসকের সাথে মাঠ পরিদর্শন করেন ধূপগুড়ির বিডিও সঞ্জয় প্রধান, পুর প্রশাসক মণ্ডলীর chairman Bharati Barman, vice chairman Rajesh Kumar Singh সহ প্রশাসনিক আধিকারিকরা। পরিদর্শন শেষে মহকুমা শাসক বলেন, এত সুন্দর মাঠ আমরা চেষ্টা করলে খুব সুন্দরভাবে গড়ে তুলতে পারব। মাঠের কয়েকটি উল্লেখযোগ্য সমস্যা রয়েছে, চেষ্টা করব যত দ্রুত সম্ভব সমস্যাগুলি সমাধান করার। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, আমাদের টিভি।
অনেক মাঠের তরফ থেকে অনেক কিছু দাবি জানানো হলো।
কি কি সমস্যা আছে মাঠে, কি দেখলেন?
আহ, সমস্যা যেটা ওনারা বললেন যে এখানে চেঞ্জিং রুম নেই, মানে একটু ভালো টয়লেটসের ফেসিলিটি, এগুলো মানে খুব যেটা দেখলাম that is very very মানে যেটা আম, এ আছে, মানে খুব ইম্পর্টেন্ট যেটা আছে, এটা মনে হয় ওনারা সেটা বলছেন। নেক্সট হচ্ছে ওনার যে ফেন্সিংটা একটু লাগবে, যে মাঠকে একটু বাঁচানোর জন্য। তারপরে এই যে গ্রাসের যে কন্ডিশনটা আছে ওইটাকে মোয়িংয়ের জন্য বলছেন। তো এটা একটা ভালো একটা গ্রাউন্ড আছে, যেটাকে মনে হয় আমরা একটু যদি চেষ্টা করি তাহলে এটাকে আমরা আম, ভালো একটা মানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করলে হয়তো আম, মানে প্লেয়ার্সদেরকে একটু আমরা সাপোর্ট, ভালো একটা সাপোর্ট দিতে পারবো।
ম্যাম, যেটা মহকুমা একটা আহ, উম, ক্রীড়া সংগঠন করার ব্যাপার, একটা ক্রীড়া পরিষদ।
হ্যাঁ, সেটা আমরা একটু ডি এস এর সঙ্গে আমরা কথা বলবো, তারপরে then we will decide. Okay.
Okay, thank you.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.